আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধু, ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুবই ভালো আছি। কিন্তু দুঃখের বিষয়, দেখেন আমার ফ্রিজে কিন্তু অনেকগুলো চিংড়ি মাছ আছে, তারপর আমার স্বামীর লোভই মানে না। দেখেন আজকে ভিজিটে গিয়েছিল অনেক দূরে গ্রামে, সেখানে গিয়ে ভিজিটে গিয়ে দেখলো যে নদী থেকে টাটকা টাটকা চিংড়ি মাছ উঠাচ্ছে তারা। সো তো কী আর আছে, তার তো আর লোভে মানবে না। সে দেখেন এই বড় চিংড়ি মাছ আছে, এই মিডিয়াম চিংড়ি মাছ আছে, ছোট চিংড়ি মাছ আছে, এর ভিতরে নিয়ে আসলো কিনে। তার মাছ দেখলে যে লোভই মানে না কেন, এরকম কোন কোন ভাইয়ারা আছেন কমেন্ট করে জানাবেন যে মাছ দেখলে লোভই মানে না। এটা ছিল টাটকা নদীর মাছ, সে যেখানে ভিজিটে গিয়েছিল সেখানে নদী কি ছিল, আর এখানে মাছ প্রায় 2 কেজির মতো হবে। আমি দেখেন বড় একটা প্লেট নিয়েছি, সে প্লেটের এক প্লেট মাছ হয়েছে, প্রায় 2 কেজির মতো মাছ হয়েছে। তো এই নদীর মাছ দিয়ে যদি আপনি তরকারি রান্না করেন খুবই মজা লাগে খেতে এবং খুবই ভালো লাগে। তো কার কার পছন্দ এরকম টাটকা টাটকা চিংড়ি মাছ দিয়ে সবজি? আমরা সব সবজি চিংড়ি মাছ দিয়ে খাই, কোনো বড় মাছ দিয়ে সবজি খাই না। বড় মাছটা আমি আলাদা ভুনা করেই হালকা পাতলা যদি সবজি মাঝে মাঝে দিলে দেই, না দিলে না দেই, কিন্তু এই চিংড়ি মাছ দিয়ে আমরা সবজি খাই। আর আমার হাজব্যান্ডের তো এই চিংড়ি মাছ দেখলে মাথাই নষ্ট গাইস, কি আর বলবো, তার মাথা নষ্ট হয়ে যায় মাছ দেখলে গাইস। আমার সাথে মাঝে মাঝে ঝগড়া বাজে, কেন এত মাছ আনে। শুক্রবার দিন তো আমার আরও ঝগড়া বাজে গাইস, যে তার মাছের জ্বালায় আমি বাঁচতে পারি না। তো কী করার আছে, এখন বেছে নিব এগুলি। চিংড়ি মাছ প্রায় আরও 1 কেজির মতো বাসায় আছে। তো আমি বললাম যে চিংড়ি মাছের রক্ত হয় না, তো তুমি চিংড়ি মাছ ছাড়া কোনো সবজি খেতে চাও না। কার কার আমার মতো এরকম জ্বালা আছে আপুরা কমেন্ট করে জানাবেন। আমার তো এটা একটা জ্বালা, আমি তো এই ভোগে ভুগতেছি। এই চিংড়ি মাছগুলো ভুনা করব, যেগুলো একটু বড় আছে, যেটা একদম বড় এটা কিন্তু তাকেই খাওয়াবো। কত বড় গাইস দেখছেন, কালো কালো পা, অনেক বড়, কিন্তু জাস্ট মোবাইলে তেমন বড় দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক বড় একটা চিংড়ি মাছ। তো এটা সেই খাবে, কিন্তু আমি খাবো না, তাকে খাওয়াবো। আপনারা ভাববেন না যে আমিও খাবো, সেই খাবে, একাই খাবে কিন্তু গাইস, আমাকে দিবে না, তার তো পছন্দ। আর পুরুষ মানেই তো সবসময় বড়টা খায়, কি তাই না? সবসময় ভাইয়ারা আপনারা বাবিদেরকে বেশি বেশি খাওয়াবেন, কারণ বাবিরা বাসায় থাকে। আর আপুরা ভাইয়াকে বড়টা দিবেন, কিন্তু চেষ্টা করবেন না দেওয়ার জন্য, আপনারাই খেতে চেষ্টা করবেন। কিন্তু আমি তো খাই না, আপনাকে বলি কিন্তু আমি খাই না, আমি কিন্তু ছোটোটাই খাই। তো এখন প্যাকেটিং করব। এই যে আপনার সাথে একটু শেয়ার করলাম, আপনারা বলবেন যে আপনার হাজব্যান্ড মাছ আনছে, এটা আবার শেয়ার করা কী আছে। যেহেতু আমি সব বিষয় আপনাদের সাথে শেয়ার করি, তো এই বিষয়টা একটু শেয়ার করলাম। এখন আমি প্যাকেটিং শুরু করব, আপনারা আমার সাথে থাকেন, আমি প্যাকেটিং করে আপনাদেরকে দেখাবো। তো একটু ময়লা আছে মাছের ভিতরে, দেখেন এই যে একটু একটু ময়লা আছে, এটা আমি বেছে নিব, কারণ এখন বেছে নিলে আর রান্না করার সময় কষ্ট হয় না। তো আমি এখন বেছে নিব এবং বেছে নিয়ে প্যাকেট করব, সেটাও আপনাদেরকে দেখাবো।
তো বেছে নিতেছি, আপনারা আমার সাথেই থাকুন। এই যে সবগুলো মাছ আমি বেছে নিয়েছি। এখানে এই যে ছোট এবং মিডিয়ামগুলো বেছে নিয়েছি। এতক্ষণ বসে বসে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আমার মাছ বাছতে এবং কাটতে কষ্ট হয় না, কারণ আমার হাজব্যান্ড সবসময় আমাকে হেল্প করে। এদিক দিয়ে আমি শুকুর আলহামদুলিল্লাহ। আর এরপরে দেখেন এই যে বড় মাছটার সাথে এগুলি আলাদা ভুনা করব। এখানে সব বড় বড় আছে, এরকমের বড় বড় মিডিয়াম সাইজ এই মাছগুলি, এই যে এইগুলি মিডিয়াম সাইজ। এরপর কিছু বেলে মাছ বের হয়েছে এখানে, এই যে বাইলা মাছ আছে এখানে। এই বাইলা মাছটা আলু দিয়ে চচ্চড়ি করে খেলে ভালো লাগবে। এবং তরকারি রান্না করার জন্য আছে এই যে আমাদের কতগুলি মাছ দেখছেন। এই মাছগুলি কত টাকায় আনছো? 500 টাকা। সত্যি কথা বলতেছো? আমার হাজব্যান্ড আবার কী করে দর্শক জানেন, মাছ কিনেন আমার কাছে একটু কম টাকা বলে, সবসময় মিথ্যা কথা বলে। এইভাবে আপনারা ভাইয়ারা কি ভাবিদের কাছে কম বলেন? আর আপুরা জানাবেন আপনাদের ভাইয়ারা হাজব্যান্ডটা কি এভাবে কি কম বলে কিনা আপনাদের কাছে। তো এখন আমি মাছগুলো প্যাকেট করব, প্যাকেট করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো এখন প্যাকেট করতে চলে যাচ্ছি।